জামায়াতে ইসলাম কি আগামীর বাংলাদেশে ক্ষমতায় আসতে যাচ্ছে? দর্শক শ্রোতা, এই কথা কেন বলছি? কারণ আগামীর ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে জামাতে ইসলামের জন্য এখন মাঠে প্রতিপক্ষ হিসাবে রয়েছে bnp. প্রধান কম্পিটিটর হলো bnp, কারণ আওয়ামী লীগ এখন নির্বাচনী মাঠে নেই বা আওয়ামী লীগ আগামীর নির্বাচনে নির্বাচন করতে পারবে কিনা সেটিও এখন পর্যন্ত শিওর না। সেই ক্ষেত্রে জামাত প্রধান কম্পিটিটর বা প্রতিপক্ষ bnp কে বিট করে নির্বাচনী মাঠে bnp র সাথে লড়াই করে, ফাইট করে bnp কে পরাজিত করার জন্য চতুর্মুখী ম্যাটিকুলাস প্ল্যান নিয়ে জামাত সামনে এগুচ্ছে। যদি পয়েন্ট আকারে আপনাদের সাথে শেয়ার করি, নাম্বার ওয়ান, জামাত বিভিন্ন রাষ্ট্রের রাষ্ট্রদূতদের সাথে বৈঠকের সংখ্যা দিন দিন বাড়িয়েই চলছে। নাম্বার টু, তাদের লোগো, যে দলীয় লোগো সিম্বল রয়েছে সেটি হঠাৎ করে বেশ কিছু পরিবর্তন এনেছে। নাম্বার থ্রি, বিভিন্ন ইসলামিক দলগুলোর সাথে তারা জোটবদ্ধ হওয়ার চেষ্টা করছে। নাম্বার ফোর, তারা নারীদেরকে রাজনীতির মাঠে এখন প্রকাশ্যে আনার চেষ্টা করছে। এই যে চারটি গুরুত্বপূর্ণ পরিবর্তন তাদের মধ্যে দেখা যাচ্ছে, এগুলো কিসের ইঙ্গিত দিচ্ছে? এগুলো আমার মতে ইঙ্গিত দিচ্ছে যে তারা সর্বোচ্চ শক্তি দিয়ে সর্বোচ্চ প্ল্যান পরিকল্পনা ওয়াইজ সামনে এগিয়ে গিয়ে bnp কে বিট করে, bnp কে পরাজিত করে আগামীর সরকার গঠন করতে চাচ্ছে। চলুন এবার একটু বিস্তারিতভাবে দেখি। বিভিন্ন রাষ্ট্রের রাষ্ট্রদূত, বিশেষ করে ইউরোপীয় ইউনিয়ন, ইউরোপ কান্ট্রি বা পাশ্চাত্যের দেশ যেটিকে বলা হয় পশ্চিমা কান্ট্রি বলে বিভিন্ন সময় এই জামাতে ইসলাম এবং অনন্য ইসলামী স্কলাররা বিষোদগার করত পাশ্চাত্যের কালচারকে, ওয়েস্টার্ন কালচারকে। বাট সেই ওয়েস্টার্ন কান্ট্রি, সেই ইউরোপীয় রাষ্ট্রগুলোর রাষ্ট্রদূতদের সাথে দিন বাই দিন জামাতের সখ্যতা বেড়েই চলছে। এই ক্ষেত্রে রাষ্ট্রগুলোর এম্বাসিগুলো জামাত দখলে নিল কিনা, কারণ অভ্যুত্থান পরবর্তী সময় থেকেই কে কোনটি দখলে নিয়েছে সেই আলোচনা তো আসছে। তো সেক্ষেত্রে বর্তমানে এই রাষ্ট্রগুলোর এম্বাসিগুলোর অবস্থা কি, সেখানে জামাত গুপ্তভাবে হোক প্রকাশ্যে ভাবে হোক তারা তাদের মতো করে চালাচ্ছে কিনা সেটি একটি বিষয়। পাঁচ অগস্টের পরে অর্থাৎ চব্বিশের অভ্যুত্থানের পরে এই পর্যন্ত তিরিশটির কাছাকাছি রাষ্ট্রের রাষ্ট্রদূতদের সাথে জামাত বৈঠক করেছে এবং দিন বাই দিন এটির সংখ্যা বেড়ে চলছে। এবং আরেকটি বিষয় দেখবেন যে জামাত যে লোগো চেঞ্জ করেছে তাদের, দুই নম্বর পয়েন্টে আসছি, এই লোগো চেঞ্জটি কিন্তু তারা আনুষ্ঠানিকভাবে করেনি, বরং অনানুষ্ঠানিকভাবে হুট করে যেই দিন এটি সামনে এনেছে সেটিও কিন্তু এই বিদেশি রাষ্ট্রদূতদের সামনে বৈঠক করার সময়।
লোগোটি পরিবর্তন হয়েছে, কি পরিবর্তন হয়েছে, কেন পরিবর্তন করেছে, এটির মধ্যেই তাদের যে এই ম্যাটিকুলাস প্ল্যান বা তারা যে চতুর্মুখী পরিকল্পনা নিয়ে সামনে এগুচ্ছে সেটি একটু বিস্তারিতভাবে আপনাদের সাথে শেয়ার করব। আশা করি মনোযোগ সহকারে শুনবেন। দেখুন, লোগোটির মধ্যে কি পরিবর্তন হয়েছে কি না হয়েছে, আমাদের দেশের জনগণকে একভাবে খাওয়াচ্ছে জামাত এবং ইন্টারন্যাশনাল পর্যায়ে বিষয়টিকে আরেকভাবে খাওয়ানোর চেষ্টা করছে বলে আমার মনে হচ্ছে। আমাদের দেশের আম জনতা যারা রয়েছে তাদের কাছে মনে হচ্ছে জামাত লোগো থেকে আল্লাহু শব্দটি বাদ দিয়েছে, আকিমুদ্দিন শব্দ মানে সেন্টেন্স, আরবি সেন্টেন্সটি বাদ দিয়েছে। তো সেক্ষেত্রে জামাতের নেতারা মোটামুটি টকশোতে বা বিভিন্নভাবে বোঝানোরও চেষ্টা করছে আমাদের দেশের আম জনতাকে বা জামাতের ভোটারকে, সাপোর্টারদেরকে যে আল্লাহু শব্দ, আকিমুদ্দিন এগুলো থাকা, সেই ব্যানার বা সেই সিম্বল গেঞ্জিতে থাকে, শার্টে পাঞ্জাবিতে থাকে বা ব্যাজ ধারণ করে পকেটে নেয়, মাথায় বাঁধে, সেগুলো নিয়ে অনেকে ওয়াশরুমে চলে যায়, যেটি অনেকটা ধর্ম অবমাননার মতো একটা বিষয় তৈরি হয়। তো সেই জন্য তারা এটি রিমুভ করে দিয়েছে। এই ধরনের কিন্তু একটি মতামত, বক্তব্য বা ব্যাখ্যা যাই বলেন জামাতের পক্ষ থেকে এসেছে। বাট এটি কি আসলে মূল উদ্দেশ্য? কারণ পরবর্তীতে আমরা আবার দেখেছি সেই নতুন লোগোটিকেই জামাত শিবিরের পক্ষ থেকে পুঙ্খানুপুঙ্খানুরূপে ব্যাখ্যা করে জাতিকে বোঝানোর ক্ষেত্রে সেখানে তারা আঙ্গুল দিয়ে, কলম দিয়ে চোখে একদম ধরিয়ে ধরিয়ে বোঝানোর চেষ্টা করছে যে আল্লাহু শব্দটি সেখানে আছে। কিতাব, একটি কিতাবের আবব দেওয়া হয়েছে, যেটি আগের পর্বে বলেছিলাম। সেই কিতাবটি আসলে তারা বলছে এই আমাদের বাঙালি আমজনতাকে খাওয়ানোর জন্য চেষ্টা করছে যে কিতাবটি হলো কোরআন, কিতাবের উপরে একটি কলম, সেই কলমটির মধ্যে ম্যাটিকুলাস ওয়েতে রয়েছে আল্লাহু লেখা, অর্থাৎ কোনো কিছুই পরিবর্তন হয়নি। তাহলে স্বভাবতই কোশ্চেন আসে যে যে ব্যাখ্যাটি সামনে দিলেন যে আল্লাহু, আকিমুদ্দিন এগুলো নিয়ে আশ্রমে যাওয়া বা বিভিন্ন পোস্টার ফেস্টুনে থাকে, সেগুলো পরবর্তীতে মানুষের পদদলিত হয়, মানুষ সেগুলো ছিঁড়ে বসে বা বিভিন্ন ধরনের ভাবে ধর্ম অবমাননার বিষয়টি সামনে আসে, তাহলে ঘুরে ফিরে আপনাদের ম্যাটিকুলাস ওয়েতে সেই আল্লাহু তো রয়েই গেল, যেহেতু আপনারা একদম চোখে আঙ্গুল দিয়ে লাইন বাই লাইন ধরে ধরে ডিজাইনটি বোঝানোর চেষ্টা করছেন, সেখানে আল্লাহু আছে, আকিমুদ্দিন নেই, কি হয়েছে, পুরো কোরআনটাকেই তো নিয়ে এসেছেন। তাহলে এখন কি সেই সিম্বল নিয়ে মানুষ আশ্রমে যাবে না? মানে আপনাদের দলীয় নেতাকর্মীরা, বা সেটি বিভিন্ন ব্যানার ফেস্টুনে ইত্যাদি ইত্যাদি ছিঁড়ে মানুষের পদদলিত হবে না, সেগুলোর উপরে মানুষ বসবে না, মানুষ হাঁটবে না? তাহলে এই ব্যাখ্যাটি সামনে অহেতুক আপনারা আসলে কেন আনলেন? প্রশ্ন কিন্তু থেকেই যাচ্ছে। বাট আমি দর্শক শ্রোতা আপনাদেরকে চোখে আঙ্গুল দিয়ে যে বিষয়টি এই লোগোকে কেন্দ্র করে বোঝানোর চেষ্টা করছি, একটু মনোযোগ সহকারে বোঝার চেষ্টা করুন। জামাত আসলে এই লোগোটি চেঞ্জ করেছে এই যে চতুর্মুখী পরিকল্পনা বললাম, তাদের প্ল্যান বললাম, সেটির অংশ হিসাবে তারা এমনভাবে বিষয়টিকে ডিল করতে চাচ্ছে যাতে সাপটিও মারা যায়, লাঠিটিও না ভাঙে, উভয়কুল রক্ষা করে চলতে চাচ্ছে। কারণ এই যে অভ্যুত্থান পরবর্তী সময়ে তারা বিভিন্ন রাষ্ট্রের রাষ্ট্রদূতদের সাথে মিটিং করছে, বৈঠক করছে, সম্পর্কের উন্নতি ঘটানোর চেষ্টা করছে, সেই রাষ্ট্রগুলো বিশেষ করে ইউরোপীয় ইউনিয়ন, ইউরোপীয় কান্ট্রি, পাশ্চাত্যের কালচার, সেই রাষ্ট্রের রাষ্ট্রদূতরা বা সেই রাষ্ট্রের রাজনীতিতে বা এই যে রাজনীতির গ্লোবাল পার্সপেক্টিভ যেটি ইন্টারন্যাশনাল পলিটিক্স, সেখানে কি দরকার বা কোন জায়গায় জামাত পিছিয়ে আছে, জামাতের বাধা কোন কোন জায়গায়, সেই জিনিসগুলো তারা সূক্ষ্মভাবে সরিয়ে ফেলতে চাচ্ছে। নাম্বার ওয়ান, তাদের লোগোতে বড় করে আল্লাহু লেখা ছিল, যেটি একদম সেটি বোঝার জন্য কোনো ইসলামী স্কলার হওয়ারও দরকার নেই, মাদ্রাসায় পড়াশোনা করারও দরকার নাই, ইভেন মুসলমান হওয়ারও দরকার নেই। অমুসলিমরাও দেখলে সেটি বুঝতো যে এখানে একটি আল্লাহু রয়েছে। যেই লোগোটি এই ইন্টারন্যাশনাল পর্যায়ে গ্লোবাল পার্সপেক্টিভে বা এই ইন্টারন্যাশনাল পলিটিক্সের মাঠে একটি বড় বাধা, বিশেষ করে ইউরোপীয় ইউনিয়নের কান্ট্রিগুলোর সাথে জামাতের ভালো একটি সম্পর্ক রক্ষার ক্ষেত্রে একটি বাধা তারা মনে করেছে, তাই আল্লাহু শব্দটিকে সরিয়ে দিয়েছে। আবার আল্লাহু শব্দটিকে এমনভাবে রেখেছে তাদের দাবি অনুযায়ী, জাস্ট কিতাবের উপরে একটি কলম, সেই কলমটার ভিতরে কারিশমা করে রেখেছে, যেটি মানে অন্য ধর্মের লোকজন বা ইউরোপীয় ইউনিয়ন বা অন্যান্য রাষ্ট্রের লোকজন তো দূরের কথা, বাংলাদেশের মানুষই বুঝতে পারেনি, যেটা তারা পরবর্তীতে চোখে আঙ্গুল দিয়ে বা কলম দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করেছে যেখানে আল্লাহু আছে। তার মানে বুঝতেই পারছেন যে আল্লাহুটি সরিয়ে দেয়া বা আল্লাহুটিকে কারিশমেটিক ভাবে একটি কলমের উপরে রেখে দেওয়ার কারণটি হলো ইন্টারন্যাশনাল পর্যায়ে থেকে চোখ এড়ানো। দ্বিতীয়ত তারা বলছে একটি কিতাব দেয়া আছে, সেই কিতাবটি আপনি কিভাবে ব্যাখ্যা করবেন এটিকে? কারণ কিতাবটিকে তারা বাংলাদেশি মানুষকে খাওয়াচ্ছে যে এটি আসলে কোরআন। ইন্টারন্যাশনাল পর্যায়ে খাওয়াতে পারে এটি একটি কমন বুক, আর এটি বাইবেল হতেই পারে, এটি গীতা এটসেট্রা হতে পারে। ইভেন মানে সব সমালোচনার বাইরে গিয়ে তারা বলতে পারে যে এটি একটি কনস্টিটিউশন বা দেশের সংবিধান। আপনি কিভাবে বুঝবেন? তার মানে এমনভাবেই কিতাবটিকে রাখা হয়েছে যে আমজনতাকে খাওয়ানো হবে এটি একটি কোরআন, আর ইন্টারন্যাশনাল পর্যায়ে বিভিন্ন রাষ্ট্রে এটিকে একটি কনস্টিটিউশন হিসাবে দাঁড় করাতে পারে বা জেনারেল বুক হিসাবে দেখাতে পারে, যাতে অন্তত আন্তর্জাতিক পর্যায়ে এটি নিয়ে কোনো ধরনের প্রশ্ন তৈরি না হয়। এরপরে দেখুন গম্বুজ। আগের লোগোতে যে গম্বুজ সিস্টেমটি ছিল সেটিও মোটামুটি ধর্মীয় বিধর্মীয় জেনারেল শিক্ষিত ধর্মীয় শিক্ষিত সবাই দেখলেই বুঝতো যে এটি মসজিদের সাথে সাদৃশ্য করে একটি গম্বুজ রাখা হয়েছে। বাট গম্বুজটি এখনো আছে, কিন্তু গম্বুজের ধরনটি এখন এমনভাবে দিয়েছে যেটি মোটামুটি একটু একটি প্রবেশদ্বার, দরজার মতো করে।
সেটি কোনো ঘরবাড়ির দরজাও হতে পারে, আপনি সেটি আমাদের যে সংসদ, সেই সংসদেরও দরজা হতে পারে, আপনি ওটাকে জান্নাতের দরজা হিসাবেও চালিয়ে দিতে পারেন। ওই ধরনের দরজার আবব বিভিন্ন মসজিদেও রয়েছে, আবার খ্রিস্টান মিশনারিতেও এই ধরনের দরজার আবব রয়েছে। তার মানে এমনভাবেই দরজাটিকে করা হয়েছে যাকে যেভাবে বোঝানো দরকার তারা সেভাবে বোঝাবে। বিষয়টি ক্লিয়ার? আমজনতাকে বোঝাবে এটি জান্নাতের দরজা, আপনি ঢুকুন জান্নাতে যাবেন। এটি মসজিদের দরজা, আপনি মসজিদের ভিতরে ঢুকেন ইবাদত করেন। প্রয়োজন হলে এটি গির্জার দরজা, প্রয়োজন হলে এটিকে আমাদের দেশের সংবিধানের দরজা বলা হবে, প্রয়োজন হলে এটিকে শান্তির ঘর, শান্তির ভিতরে, হ্যাপিনেসের ভিতরে ঢোকার দরজা, বিভিন্নভাবে ব্যাখ্যা করার মতো সুযোগ তারা এবার তৈরি করে দিয়েছে। তো এবার আসলে আমার মনে হয় আমি আপনাদেরকে বুঝাতে পারছি যে তাদের লোগোর চেঞ্জ আসলে উদ্দেশ্য এটি যে তারা লাঠিটিও ভাঙতে চাচ্ছে না, কিন্তু সাপটি মেরে ফেলতে চাচ্ছে। সেই পরিকল্পনারই অংশ হিসাবে লোগোটি পরিবর্তন হয়েছে। এরপরে আসি তিন নম্বর অপশন নিয়ে, যে তারা জোটবদ্ধ হতে চাচ্ছে বিভিন্ন ইসলামিক দলগুলোকে নিয়ে। ইসলামী বিষয় নিয়ে, ইসলামী হুকুম আহকাম বা ইসলামের ধর্মীয় রীতিনীতি নিয়ে ছোট ছোট বিষয় নিয়ে বিভিন্ন ইসলামিক দলগুলোর মধ্যে যে মতপার্থক্য রয়েছিল, সেই বিষয়ে জামায়াতে ইসলাম মোটামুটি অনেকটা এখন সহনীয় পর্যায়ে রয়েছে। তারা অনেক কিছুকেই এখন কনসিডার করছে যে এই ছোটখাটো বিষয়গুলো নিয়ে নিজেদের মধ্যে যে মতবিরোধ, যে দূরত্ব, সেটিকে দূর করে আনার জন্য। চতুর্থ অপশন সেটি হলো নারী। তারা এখন নারীদেরকে সামনে নিয়ে আসতেছে। বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ডাকসু জাকসু যে ছাত্র সংসদ নির্বাচন হলো, সেখানেও দেখবেন নারীদেরকে সামনে নিয়ে আসছে, বা নারীদের পর্দার বিষয়টিও তারা এখন মোটামুটি একটু সাইলেন্ট রাখার চেষ্টা করছে, যে ধর্মীয় নিয়ম অনুযায়ী পর্দা নেই এমন নারীকেও ডাকসুর বিপিজিএস এর মাঝখানে বসিয়ে সংবাদ সম্মেলন করতে বা নির্বাচনী প্রচারণা করতে দেখা গেছে। বা এই জামায়াতে ইসলাম তাদের নারী কর্মীদেরকে মোটামুটি বিভিন্ন রাষ্ট্রের এম্বাসিগুলোতেও বিট করতে বা সাক্ষাৎ করতে, যোগাযোগ করতে দেখা গেছে মোটামুটি। এখন প্রশ্ন আসতে পারে যে বিগত বছরগুলিতে জামায়াতে ইসলাম যেখানে নারীদেরকে রাজনীতিতে অন্তত সামনে আস মানে আনেনি, এখন কেন? কারণ ওই যে বিভিন্ন রাষ্ট্রের রাষ্ট্রদূতদের সাথে সাক্ষাৎ করা, গ্লোবাল ওয়াইজ, গ্লোবাল পার্সপেক্টিভ অনুযায়ী, ইন্টারন্যাশনাল পলিটিক্স অনুযায়ী, বিশেষ করে ইউরোপীয় কান্ট্রি তো নারী স্বাধীনতায় বিশ্বাসী। তো সেক্ষেত্রে লোগোতে যেমন আল্লাহু থাকা একটি সমস্যার তৈরি করেছে জামাতের জন্য, তেমনি রাজনীতিতে নারীদের অংশগ্রহণ সামনে না আসলে সেটিও ইন্টারন্যাশনাল পর্যায়ে খুব বেশি গ্রহণযোগ্য হবে না।
এই জন্য তারা নারীদেরকে এখন সামনে আনা শুরু করেছে। তো এই যে চারটি পয়েন্ট আপনাদেরকে বললাম, নাম্বার ওয়ান, বিভিন্ন রাষ্ট্রের রাষ্ট্রদূতদের সাথে সাক্ষাৎ, সেটির মাত্রা দিন দিন বেড়েই চলা, আর সেই রাষ্ট্রদূতদের মন জাগানোর জন্য বা সেই রাষ্ট্রের রাজনীতির সাথে বাংলাদেশের জামাত ইসলামের রাজনীতির একটি সুসম্পর্ক গড়ার জন্য লোগো চেঞ্জ করা, লোগোর ভিতরে বিভিন্ন ক্যারিশম্যাটিক ওয়ে রেখে দেয়া, এরপরে নারীদেরকে সামনে নিয়ে আসা। তো এই বিষয়গুলো এবার তো বুঝতে পেরেছেন। এবার আসি যে bnp বিট করার জন্য জাতীয় পর্যায়ে তারা পিআরকে সামনে রেখেছে, যেটি bnp চাচ্ছে না, আর তারা পিআর নিয়ে মাঠে নামছে বা গণমিছিল করবে বা বিভিন্ন ধরনের প্রোগ্রামের জন্য তারা অলরেডি আন্দোলনের ডাক দিয়ে রেখেছে বিভিন্ন দলের সাথে জোটবদ্ধ হয়ে যুগপৎভাবে। তো সেক্ষেত্রে তারা পিআর ছাড়া নির্বাচন হতেই দেবে না বাংলাদেশে, এই ধরনের হুঙ্কার পর্যন্ত দিচ্ছে। এবার আসি যে বিএন জামাতে ইসলাম যে এত পরিকল্পনা ওয়াইজ, প্ল্যান ওয়াইজ সামনে এগুচ্ছে, দেশের মাঠে তাদের ভোট ব্যাংকের কি অবস্থা? অভ্যুত্থান পরবর্তী সময়ে নিঃসন্দেহে বলা যায় জামাতে ইসলামের ভোট ব্যাংক এবং তাদের গ্রহণযোগ্যতা মানুষের কাছে দিন দিন বেড়েই চলছে। আর এই বেড়ে চলার জন্য হেল্প করছে তাদেরই অন্যতম কম্পিটিটর বা প্রতিপক্ষ bnp. কারণ bnp যেভাবে কন্ট্রোলহীন হয়ে যাচ্ছে, কন্ট্রোল নেই তাদের মধ্যে, bnp র মধ্যে গ্রুপিং রয়েছে, প্রতিটি আসনে কে ক্যান্ডিডেট হবে দলীয়ভাবে এখন পর্যন্ত নির্দিষ্ট না, যদিও কিছু কিছু আসনে অলরেডি গ্রিন সিগন্যাল চলে এসেছে। তো সেখানে গ্রুপিং এর একটি বিষয় রয়েছে। bnp র উচ্ছৃঙ্খল বা এই যে বলেছিলাম তারা কন্ট্রোল উইদাউট কন্ট্রোলে আছে, কন্ট্রোল নেই তাদের মধ্যে, সেই জন্য এই দলের মধ্যে যে বিভিন্ন ধরনের উচ্ছৃঙ্খলতা দেখা দিচ্ছে বা তারা ক্ষমতার অপব্যবহার করছে বা তাদের বিরুদ্ধে চাঁদাবাজি সহ বিভিন্ন ধরনের অভিযোগ সামনে আসছে, সে কারণে নিরপেক্ষ যে মানুষগুলো কোনো দলের সাথে নেই, বংশ পরম্পরায় কোনো দল করে না বাংলাদেশের, সেই ভোটগুলো bnp আসলে জামাতের দিকে ঠেলে দিচ্ছে। bnp র অ্যাক্টিভিটি, bnp র কর্মকাণ্ড, সেই লোকগুলো বাধ্য হয়ে bnp থেকে বিমুখ হয়ে জামাতের দিকে চলে যাচ্ছে বলে আপাত দৃষ্টিতে এখন পর্যন্ত মনে হয়। তো এই হলো আসলে জামাতে ইসলাম আগামীর দিনে bnp কে চ্যালেঞ্জ করে, বিট করে, bnp র সাথে নির্বাচনী মাঠে ফাইট করে ক্ষমতায় যাওয়ার জন্য যে ম্যাটিকুলাস প্ল্যান করছে, সেটি আমি আমার মতো করে আপনাদেরকে বুঝালাম। আপনারা আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। দর্শক শ্রোতা, আজ এ পর্যন্তই। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।